একদিন এক বিড়াল আর একটি শিয়াল গল্প করছিল। কে কত রাজনীতি বোঝে তা নিয়ে তাদের গল্প বেশ জমে উঠল। শিয়াল বলল, যত বড় বিপদই আসুক, আমার মতো লোকের সাথে কেউ পেরে উঠতে পারবে না। আমি কারো পরোয়া করি না। আমি অজস্র কলা কৌশল জানি। আমার কোনো রকম ক্ষতি করার আগে সেই সব কলা কৌশলের সাথে কাটিয়ে উঠতে হবে। তারপর শিয়াল বিড়ালকে আবার বলল, বিড়াল ভাই, আশা করি আপনার তেমন কিছু হবে না, আপনিও কলা কৌশলী। তবুও একটা কথা জানতে ইচ্ছে করছে, তা হল, ধরুন এক্ষুনি এখানে একটা আক্রমণের ঘটনা ঘটে গেল। আপনি তখন নিজেকে বাঁচানোর জন্য কোনো কোনো ব্যবস্থা নেবেন? সে নিয়ে ভেবে রেখেছেন কিছু? বিড়ালটি তখন উত্তর দিল, শিয়াল ভাই, এ নিয়ে তো আমি কিছুই ভেবে রাখিনি। আপনার মতো কৌশলও আমার জানা নেই। আমি তো কেবল একটাই উপায় জানি, আর সেটা যদি কাজ না করে তাহলে তো আমি শেষ একেবারে। শিয়াল বলল, ভাই, আপনার জন্য খারাপ লাগছে। মন থেকে বলছি, এমন মুহূর্তে যদি আপনার কোনো কাজে লাগতে পারতাম তাহলে খুবই খুশি হতাম আমি। কিন্তু একটা কথা জানেন কি, আপনি হলেন আমার প্রতিবেশী, বোঝেনি তো যা দিনকাল পড়েছে এখন, কাউকেই আর বিশ্বাস করা যায় না। যে যাই বলে না কেন, দিন শেষে নিজের ব্যবস্থা নিজেরই করে নিতে হয়। কি শিয়ালের কথাগুলো মুখ থেকে খসতে না খসতেই তাদের কানে এলো এক পাল শিকারী কুকুরের ভয়ানক আওয়াজ। ভীষণ চিৎকার করতে করতে কুকুরের দল এসে ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। বিড়াল সে একটা কৌশলই তো জানত, তাই বিড়ালটি দৌড়ে একটা গাছে উঠে পড়ল। অনেক উঁচুতে মগডালের নিরাপদ আশ্রয়ে বসে দেখতে লাগল শিয়ালের অবস্থা। শিয়ালটি হরেক রকমের কায়দা কসরত আর কৌশল করতে লাগল, কিন্তু আর কিছুতেই কুকুরগুলোর নজরের বাইরে যেতে পারল না। অবশেষে কুকুরগুলো তাকে ঘিরে ধরে টুকরো টুকরো করে ফেলল। একটুখানি সাধারণ বুদ্ধি প্রায়ই গাদাগুচ্ছ কৌশলের থেকে বেশি কাজে লাগে। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এরকম ঘটনা কি আমাদের বাস্তব জীবনেও প্রায়ই ঘটে? কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ছোট একটা গল্প থেকে আমাদের অনেক কিছু শিখার রয়েছে। কখনো 1000 টাকা থেকে 1 টাকার গুরুত্ব বেশি হয়ে ওঠে। যদি উদাহরণ চান তাহলে তাকে জিজ্ঞেস করুন যে 1000 টাকার এমবি প্যাক কেনার জন্য 999 টাকা রিচার্জ করেছে।
আর কখনো হাজার ঘন্টার চেয়ে 1 মিনিটের গুরুত্ব বেশি হয়ে ওঠে, এটা বোঝার জন্য তাকে জিজ্ঞেস করুন যে ব্যক্তি 1 মিনিটের জন্য ফ্লাইট মিস করেছে। তাছাড়া গল্পের আসল শিক্ষা হল, নিজের যোগ্যতা নিয়ে অহংকার করতে নেই, সময়ে এই যোগ্যতা কাজে নাও লাগতে পারে। নিজের যোগ্যতার চেয়ে কম এমন ব্যক্তিকে অবহেলা করতে নেই, হতে পারে তার কম যোগ্যতা নিয়েই সাকসেস, আর আপনি বেশি যোগ্যতা নিয়েও ব্যর্থ। নিজে নিজের প্রশংসা ও বক করতে নেই, হতে পারে এই বককের জন্য কোনো এক সময় চরম লাঞ্ছিত হতে হবে। তাই কখনো যদি শিয়াল হন তাহলে বিড়ালকে অবহেলা বা উপেক্ষা করিও না, নয়তো শিয়ালের মতোই পরিণাম ভোগ করতে হবে। আল্লাহ তায়ালা আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।
গল্পটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এরকম শিক্ষণীয় ও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন। আপনাদের একটি লাইক এবং ফলো আমাদের জন্য অনেক কিছু পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ খুঁজে পাই।